নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ স্বাগত। আমি একটা ভাঙ্গর মাছের রেসিপি বানাবো। এই মাছ আমি অনেকগুলো রেসিপি দিয়েছি, আপনারা কী নামে মাছটাকে চেনেন সেটা কমেন্ট করবেন। আমি ভাঙ্গর মাছের মশলা কারি বানাবো। আচ্ছা, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু সাদা ভাতের সাথেই বেশি ভালো লাগবে। খেতে পারেন আপনারা, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন, কিন্তু সাদা ভাতের সাথেই বেশি ভালো লাগবে। আচ্ছা, আমি নুন দেওয়া হয়ে গেছে, আমি হলুদ দিয়ে দিচ্ছি, আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ফেটে গায়ে না আসে। আচ্ছা, আমি এবার মাখিয়ে নিচ্ছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। দেখুন, আমি গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। এদিকে দেখুন আমি নুন হলুদ সর্ষের তেল মাখানো হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, রিফাইন তেলে। আমি সর্ষের তেলে বানাবো। দেখুন আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। আমি এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। আমার হাতে একটু মাছগুলো খুব ফাটে, ছিটে ছিটে গায়ে আসে। এখন কিন্তু আমি সবার আগে দেখুন এই মহারাজকে দিচ্ছি। একবারে হবে, আমি একবারে মাছগুলো ভাজতে পারবো না, আমি 4 পিস করে দিচ্ছি। দেখুন আমার কিন্তু এক পিস ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আর মাথার সাথে লেগে গেছে। মাথাটা আমি একটু দু হাতে উল্টাতে হবে, যেহেতু লেগে গেছে। সবসময় মাছের মাথা একটু ভালো করে ভাজবো, নাহলে একটা আচ্ছা গন্ধ হয়। দেখুন আমার এক পিস কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। আমি একটু যেহেতু মশলা কারি বানাবো, একটু মাছটা আমি একটু কড়াই ভাজবো, খুব কড়া না, আবার একদম না। আমি তো সবসময় মাছ অল্পই ভাজি, নাহলে মাছের কোনো টেস্ট থাকে না। দেখুন আমার কিন্তু এই পিঠও ভাজা হয়ে গেছে। আমি এক এক করে একটা স্টিলের বোলের মধ্যে তুলে নিচ্ছি। মাথাটা দেখি কি অবস্থা, আর একটু ভাজা হতে, মাথাটা একটু একটু ভাজা হতে থাক। আমি কিন্তু সাইডে আর একটু দিয়ে দিচ্ছি। এইবার চলুন দেখি আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছটা এত তেলাক্ত, এত ফাটছে, তেল দিয়ে মাখিয়েছি তারপরে একই জিনিস হলো। দেখুন আমি কিন্তু একইভাবে সব মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এই জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম, আপনারাও তাই করবেন।
তেলাপিয়া মাছ একটু ফাটে বেশি। এক এক করে সব মাছগুলো তুলে নিলাম। দেখুন আমার বেশ খানিকটা তেল আছে, আমি কিন্তু আর তেল দিচ্ছি না। আমার এই মাছ ওই তেলের মধ্যে আমি রান্নাটা বানাবো। তেজপাতা দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। একটু ব্রাউন কালারের হবে, তারপর আমি এক এক করে মশলা দেবো। একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বাটা দিচ্ছি। যেহেতু মশলা কারি বানাবো, মশলাটা কিন্তু বেশি। এখানে ধরুন বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা, আমি তো সবটাই দিয়ে দেবো। একটু কাঁচা গন্ধটা বেরিয়ে যাক, তারপর আমি দেব রসুন বাটা। দেখুন 4 চামচ আমি 1 চামচ রসুন বাটা দিচ্ছি, মোটামুটি ধরে নেন 12-13 কোয়া রসুন। আবার 1 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, কষানোর উপরে কিন্তু টেস্টটা। আমি 1.5 ইঞ্চি আদা, মানে 4 চামচে ধরে নিন 2 চামচ, 4 চামচে 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। মাছ বুঝে কিন্তু মশলাটা অ্যাড করবেন। এখন আমি যতক্ষণ মশলাটা দিয়ে কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি কষিয়ে নেব। আচ্ছা, আমি এখন নুন দিয়ে দিচ্ছি, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা না দিলে আরও ছিটকাবে মশলাটা। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। 4 চামচে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু মশলার কারি হবে একটু ঝাল হবে। এই ধরে নিন আমি 4 চামচে 2.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি ওই পেঁয়াজের বাটিটায় করে একটু জল দিয়ে দিচ্ছি। আমার কিন্তু সব মশলাই দেওয়া হয়ে গেল। এখানে কিন্তু আমি জিরে ধনে কোনোটাই ব্যবহার করব না। এখন শুধু বাকি রইল টমেটো।
আর যখন নামাবো তখন ধনে পাতা। ব্যাস, একদমই সিম্পল। ঘরে যা উপকরণ থাকে তাই দিয়ে হয়ে যায়। আমার যত রান্নাই বানাই না কেন আমি ঘরে বেশি যে অনেক মশলা বা বাইরের থেকে আনতে হবে, এগুলো মোটামুটি সবার ঘরেই থাকে। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দেখুন আমি সামান্য একটু চিনি দিচ্ছি, না চাইলে দেবেন না, দিতে হবে কোনো কথা নেই, কিন্তু ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেজন্য আমি 2-4টে চিনির দানা দিলাম। এখন আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। মশলাটার কি অবস্থা, একবার আমি ক্যামেরার পিছনে নেড়ে নিয়েছি, এই জন্য টমেটোটাও গলে গেছে। এবার আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে মশলা দিয়ে। আবারও বলছি, মাছের পরিমাণ বুঝে কিন্তু মশলাটা অ্যাড করবে। আমার যেই পরিমাণ মাছ সেই পরিমাণ মশলাটা দিয়েছি। আমার কিন্তু আর একটু মশলাটা কষবে, 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে ফিরে আসছি। দেখুন মশলা কিন্তু আমার কষে গেছে। দেখুন মশলা কষতে কষতে যখন কড়ার থেকে ছেড়ে দেবে তখনই ভাববেন মশলা কষে গেছে। তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। মশলা মানে একদমই মাছের গায়ে মশলাটা লেগে থাকবে, একটু মাছ সেদ্ধ হওয়ার জন্য জল দিচ্ছি। যেটুকু মাছটা সেদ্ধ হতে প্রয়োজন ততটুকুই জল দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ফুটে ওঠে। এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখুন এক এক করে মাছ ছেড়ে দিচ্ছি, সবার আগে উনাকে দিচ্ছি। আমার কিন্তু আর ধনে পাতাটা দেওয়া বাকি, পুরো রান্না। এখন আমি মাছগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট চাপা দিয়ে দেবো। মাছের তেলটাও দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চলুন দেখি ফিশ মশলার কি অবস্থা। হ্যাঁ দেখুন রেডি। আমি কিন্তু ক্যামেরার পিছনে একবার নুনটা চেক করে নিয়েছি, আমার নুন ঝাল মিষ্টি একদমই। এখন আমি ধনে পাতা দেবো।
ধনে পাতাটা দিয়ে আমি ওই 2 মিনিট একটু চাপা দিয়ে দেবো, রান্না একদম কমপ্লিট। ঠান্ডা হলে একদমই গ্রেভি, যেই গ্রেভিটা আছে ঠান্ডা হলে একদমই গায়ের সাথে, মাছের গায়ের সাথে মিশে যাবে। ওই মশলাটা দিয়েই ভাত মেখে খেতে হবে। দেখুন ধনে পাতা দেওয়ার পরে কী অবস্থা। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। চলুন একটা ডিশের মধ্যে সার্ভ করব। দেখুন একটা আমি ডিশটা মানে তাহলে আমার রান্নাটা শেষ। এখন আপনাদেরকে আমি একটু সাজিয়ে দেখাচ্ছি, আর যদি ভালো লাগে একবার বাড়িতে বানাবেন। দেখুন একদম আমার মশলা কারি রেডি। আমি কিছু গার্নিশ করছি না, সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তাহলে আমি এখানেই শেষ করছি ভিডিওটা। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ একবার বাড়িতে বানাবেন।